হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 channel সবাইকে স্বাগতম। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা ডিফেন্সের চাকরি বা সরকারি বেসরকারি চাকরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট জয়দেবপুর গাজীপুর পরিচালনাধীন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় নিম্নে বর্ণিত পদসমূহ নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর দেখেন, পদের নাম সহকারী শিক্ষক, পদার্থবিজ্ঞান। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ক গ্রেড 15 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত, খ গ্রেড 11 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত এবং পরিচালিত অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থবিজ্ঞান বিষয়ে 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি অথবা পদার্থবিজ্ঞান সহ স্নাতক বিএড ডিগ্রি সমান। খ নম্বর হচ্ছে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান শিক্ষা জীবন কোনো তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। তবে শর্ত হতে হবে, শর্ত থাকে যে নিয়োগকালে বিএড ডিগ্রি বিহীন প্রার্থীকে নিয়োগ প্রাপ্তির 3 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। এই ছিল শিক্ষাগত যোগ্যতা। 2 নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা। ক নম্বর গ্রেড 1 10 16,000 থেকে 38,640 টাকা। খ নম্বর গ্রেড হচ্ছে 11,000, হচ্ছে গ্রেড 11 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এখানে বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী কামিল ডিগ্রি সমমান অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ফাজিল ডিগ্রি সহ বিএড ডিগ্রি সমমান অথবা আরবি বা ইসলাম শিক্ষা বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সমান বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। খ নম্বর ফাজিল ডিগ্রি সমমান শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। তবে শর্ত থাকতে হবে যে নিয়োগকালে বিএড ডিগ্রিবিহীন প্রার্থীকে নিয়োগ প্রাপ্তি 3 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। এই ছিল শিক্ষাগত যোগ্যতা। এখন দেখেন কি কি শর্তাবলী দেওয়া আছে, এগুলো এখন আলোচনা করব। শর্তাবলী 1, প্রার্থীকে মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর 1701 এর বরাবর আবেদন করতে হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে দেখেন, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের অনুকূলে 800 টাকা মূল্যের প্রি অর্ডার আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আপনাদের আবেদন করতে 800 টাকা খরচ হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে দেখেন, আবেদনের সাথে নিম্ন বর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে এখন আলোচনা করব। কোন নম্বর দেখেন, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন হবে, আপনারা সবাই এগুলো সঙ্গে নিয়ে যাবেন। খ নম্বর পয়েন্ট হচ্ছে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। গ নম্বর দেখেন, ওয়ার্ড কাউন্সিল, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র অর্থাৎ চেয়ারম্যান সার্টিফিকেট। গ নম্বর দেখেন, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি লাগবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থীকে অবশ্যই 1/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন ডাকঘরে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রদান শিক্ষক 1 সেপ্টেম্বর 2024 তারিখ প্রার্থী বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত গ্রহণযোগ্য, অর্থাৎ 35 বছরের উপরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না এবং চাকরিতে জয়েন করতে পারবেন না, 35 বছরের নিচে অবশ্যই থাকতে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা শর্তাবলী অপূর্ণ থাকলে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থীকে খামের উপর আবেদনকৃত পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে আবেদনপত্রে প্রার্থীর মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।